Hello guys, welcome back to my channel Prity Vlogs. তোমরা সবাই কেমন আছো?
আচ্ছা আবার বলতেছি, তাও কথা।
আশা করি ভালো আছো। গাইস আমরা আজকে
আজকে আমাদের কি, আজকে আমাদের সবার পিকনিক,
আজকে ফ্যামিলি পিকনিক না, এটা হচ্ছে পাড়া প্রতিবেশী পিকনিক।
পাড়া প্রতিবেশী পিকনিক।
পাড়া প্রতিবেশী পিকনিক। এখানে কারা কারা আছে বল, তুই বল।
কি কি আইটেম কি কি আছে বলো বলো বলো, একজন বললেই হলো। কি কি আছে?
উম মাছ, চাটনি,
মাছ, তারপরে চাটনি, তারপরে মাছের মাথা দিয়ে চচ্চড়ি, আর পেঁয়াজ কলি দিয়ে চচ্চড়ি, হুম হুম, আর হইতেছে বেগুন পোড়া, বেগুনি পোড়া, বেগুনি ডিম, ডিমের কারি, না না ডিমের কারি হয়েছে
মাছের মাথা দিয়ে চচ্চড়ি, পেঁয়াজ কলি কি ওই যে মাছের তেল দিয়ে, আচ্ছা বেগুন পোড়া, ডিম, বেগুনি, ডিম, মানে অনেক আইটেম, মানে ডিমের কারি আছে, বেগুনি আছে, মানে অনেক কিছু আছে, ছয় সাতটা আইটেম।
ছয় সাতটা। হ্যাঁ
আমাদের পাড়া প্রতিবেশী নিয়ে পিকনিক চলছে। তো চলো তোমাদেরকে দেখাই গ্র্যান্ড পিকনিক।
হ্যাঁ, সেই একদম গ্র্যান্ড পিকনিক, এটা একদম
এখনো ডিজে বাজানো হয় নাই। আর ডিজে না, ডিজে তো ডিজে দেওয়া যাবে না, কারণ আমাদের কপিরাইট আসবে, তার জন্য ডিজেটাকে আমরা বন্ধ রাখছি আর চার্জে বসেছি।
ডিজের চার্জ শেষ, বন্ধ করে রাখছি।
তো চলো যাওয়া যাক রান্ধুনির কাছে। এই যে আমাদের রান্ধুনি, যে রান্ধুনি আমাদের প্রীতির বার্থডেতে যা রান্না করছে, আমাদের প্যারিসি বৌদি ভাবিজি।
ওই পাড়ায়া
আরে মুখটা দেখা অল্প, কিচ্ছু হবে না।
আর একটু হাই বলে দাও।
এই যে একটু হাই বলে দাও।
হাই দিয়ে
আরে হাই বলে দাও, গাইস গাইস গুলো দুঃখ পাবে, গাইস দুঃখ পাবে। এদিকে এদিকে একটু বলো, কিচ্ছু হবে না। এই যে এই যে এই যে হাই।
আর কও না কি হাই।
এটা সেই রাঁধতে পারে গো, সেই রাঁধতে পারে এই বৌদিটা। আমাদের প্রীতির বার্থডেতে রাঁধছে, দারুণ রাঁধতে। এই দেখো মাছ ভাজতেছে। এখানে টমেটো সিদ্ধ করে রাখা হচ্ছে, চাটনি হবে আমসত্ত্ব আমসত্ত্ব দিয়ে।
কেউ কেউ আবার আগুনে তাপাচ্ছে,
এই যে আরেকজন প্রীতির বান্ধবীকে তো চিনো না, টিকলি, টিকলির মা হচ্ছে এটা।
আগুন তাপাচ্ছে।
হ্যাঁ, ও ভিডিও বানায় না প্রীতির সঙ্গে, ওকে চেনে তো সবাই। এই যে মাছ এদিকে ভাজা হচ্ছে, আর এদিকে হচ্ছে সবজি কাটা হচ্ছে।
সবজি কাটা
এই যে বৌদিটাকেও মানে আমাদের ব্লগে দেখতে পাচ্ছ, হাই বলে দাও বৌদি।
হাই।
এই যে এখানে কি কি হচ্ছে, এখানে সালাদ, এখানে অনেক কিছু রেডি হচ্ছে।
সালাদ বলে
সরি মিস্টেক হয়ে গেছে গা, যেটাই হোক। তো পিকনিকে তো একটু পিকনিকে তো একটু হাসি মজা হইতেই লাগবে না, না হলে কই থেকে হবে। কিছু বলবা নাকি? এটা হচ্ছে মামি, হাই বলে দাও। এই মামি আবার ডিম সিম খাবে না,
ডিমগুলো আমাদের ভাগ করে
এই ডিমগুলো আমরা খাবো।
ভাঙবো, একটা ডিমকে পাঁচ টুকরা ছয় টুকরা করবো, বুঝছো? পরে এক পিস এক পিস করে নিবো সবাই।
তো গাইস রান্না রান্না হোক, তারপর ফিরে আসতেছি, তোমার সঙ্গে পরে দেখা হবে।
খাওয়া দাওয়ার সময় না
খাওয়া দাওয়ার সময় তোমার সঙ্গে পরে দেখা হবে। চা কম থাক, চা কম যদি হয় তাহলে আমারটা থাক, পাখির ওপর খাবে এসে।
না না কম নাই, খিচুড়ি
ও না, আমি চা খাইছি তো বাড়িতে, বুঝছো?
হাঁটুটা আমার এমনি পায়ে ব্যথা।
সরি, না আমি চা খাইছি, ওই জন্য বলছি কম হলে ওর পাখির বাবা খাবে, কোনো ব্যাপার না।
রাজু আসলে দিব।
কাকে কাকে দিবে এটা? কাকে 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 মামিদি
ব্যথা ব্যথা লাগছে,
পাগলা আঙুল না শালা,
কাকে কাকে?
ওই আমার মোবাইল মা
দেখ কি অবস্থা পাগল আমার।
ও মামিদি কাকে কাকে?
ওই চা করে তো যে যারা পায় না ওদেরকে দিয়ে দিবি।
চাকলা
চা মুড়ি
তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো।
ও ফটো তুলবা? তোল না, সব তো নিয়ে নিছে।
আরে খেতে দাও, আরে খেতে দাও মামি, তাড়াতাড়ি ভরো গো।
কত মানুষ আসে
ও টিকলি মা আসছে, টিকলি মাকে দিয়ে দিতে হবে।
তাড়াতাড়ি বানাও, তাড়াতাড়ি বানাও।
মুড়ি খাওয়াটাই বেশি মজা না? হ্যাঁ, ভাতের থেকে।
তুমি লুকাইলে হবে নাকি? তোমাকে আমি লুকাইতে দিব না।
আমি আমার মোবাইল
ওই থপড়া বানা, আমারটা দাও। ওই এখান থেকে দিয়ে দেবনি পরে মিষ্টি।
ও মাম্পি দি তাড়াতাড়ি বানাও।
মিষ্টি
তো গাইস এখন হচ্ছে মুড়ি মাখা আর চা। ওই যে ওই ভাইটাকে দিলা না, ওই ভাইটাকে।
আয়ুষ তুমি চা খাবা?
দিবে, মুড়ি দিলে বলি।
তো এখন হচ্ছে মুড়ি মাখা চা।
মুড়ি নিয়ে যা। আর তোমার চা হয়েছে, আমি কিন্তু খাইয়ে দেখতে আসলাম।
আছে আছে।
তোমার হচ্ছে?
আরে হ্যাঁ, না হলে পরে তো আবার বানাই দিব।
আর আছে?
টিকলির মা চা খাইতেছো?
আর কে বাকি আছে ওদিকে?
মুড়ি মাখা খাবা না? খাবা?
তোমার মেয়ে জানে, তুমি জানো না? ও আমারটা আমাকে দিয়ে দাও, আমি নিয়ে যাই।
এখন চলছে মুড়ি পাটি।
না না, আর দুই একটা বানাও।
এখন চলছে গাইস মুড়ি পাটি, চা পাটি।
ওই দীপিকা বউকে দিয়ে আয়, যা দিয়ে আয়।
হ্যাঁ এই বদি, হুম, এখন আমরা কি খাইতেছি?
মুড়ি খাচ্ছি, চা খাচ্ছি।
ঝালমুড়ি, ঝালমুড়ি।
আজকে আমি ঝালমুড়িওয়ালা হয়ে গেছি।
আজকে মাম্পি প্রীতির ম্যাডাম ওই যে আজকে ঝালমুড়ি হলা।
ঝালমুড়িওয়ালা হয়ে গেছে।
কে খাবে ঝালমুড়ি? ঝালমুড়ি
কুড়ি টাকা ঠকা।
ঝালমুড়ি খাইতে ভালোই লাগে,
কুড়ি টাকা ঠোকা না, আগে কি বলছে ঠোকা বলেছে খোপড়া।
আমার কাছে মুড়িটা খুব প্রিয়, বুঝছো?
গাইস আগে কি বলছিল মাম্পি, বলে কি খোপড়া বারো খোপড়া,
আমার মুড়ি খুব প্রিয়।
আসো চা খা যাও।
ঠোঙা বলতে ভুলে গেছে গা।
ওই আর কে বাকি আছে?
খোপড়া বলে খোপড়া।
আমি খাচ্ছি।
বাবাকে ডাকলাম।
আমরা খাই।
যা থাকবে সব এরম যাবে। ওই দিনকার দুধের পিঠা দিচ্ছে এক বাটি, মানে কি খারাপ লাগছে আমার, মাত্র মা বাইরে দিচ্ছে।
নন্দদা কুতকুত খেলতেছে।
এই যে কঞ্চাটা দাও, এই কঞ্চাটা দাও, ভাত খেতে দেবো।
কই দিব? যা কর, যা কর।
শিবু একবার
ওই মনমন কি বলে তুই লবণ দাও নাই।
শিবু একদম তোমাদের বাড়ি কাদা দিয়ে আসছে।
চুলকা বেচারি লবণ দাও নাই,
লবণ ভরা না, ওই জন্য লবণ আছে।
ওটা আলাদা দেশ লাগবে তো।
মাম্পি মাছ
গাইস খাওয়া দাওয়া চালু, আন্ডা ফুটিয়া খাচ্ছে এখন বাচ্চা কাচ্চা। কই পাখি হাই বল, কি খাচ্ছিস?
কাটা নাই দিল। পেটি দেখে
বেগুনি খাচ্ছিস?
না।
এটা কি আন্ডা? তো লাইফে আজকে ফার্স্ট পাখি ভাজা ডিম খাবে, ভাজা ডিম খাবে।
ওই আন্ডা কি খাবি? পেটি না টাকা? টাকা দে।
গান কই আছে? গান নাই, গান গান কাটা দে না, কাটা দে। পাখি ভাজা ডিম খাইস না আজকে খাইতেছিস। বাবা কেমন হচ্ছে রান্না? পাখি রান্না কেমন হচ্ছে?
দারুণ হয়েছে।
ওই পল্লবী রান্না কেমন হচ্ছে? জয় রান্না কেমন হচ্ছে?
দিস তো পাখিকে বেগুনি।
এই যে রান্ধুনি। পাখি পাখি চাটনি তো খাবি না?
থাকে
পাখি চাটনি খাবে না?
চাটনি হইলেও খাবার মধ্যে মেন খাবো, চাটনি খাবো।
না পাখি চাটনি খাবে না, ওর ফেভারিট চাটনি।
চাটনি দিয়ে দিই।
ওকে আমাকে দাও।
বাবা তুমি বাবা তুমি চচ্চড়ি খাও নাই?
কি আমি নেই নি ওগুলো।
চচ্চড়ি কেন? সেই টেস্টি তো।
না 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 না।
হবে?
নামা নামা।
এখন নিচ্ছ নাকি?
ওই রাজুদা দেখো কত ঝোল, রাজু কত ঝোল নিচ্ছে দেখো।
না খাওয়ার একটা কথা।
রাজু দা বলে ফেললাম।
আবার হ্যাঁ, এবার এবার শুয়ে পড়লাম আমি।
ভুল ভুল থুকু থুকু, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। দেখো ঝোল নিচ্ছে।